আর দাপন সোনা ঝুড়ি হে বন্ধু, দাপন সোনা ঝুড়ি হে, সন্তোষ সন্তোষ ঘোড়া শ্বশুর ঘরের তরকারি। কোন কোন ক্ষেত্রকে কোদলাবি গলা আইলো নাই আর গুলি নো আইলো। শোন, তুই তুই পয়সা পালেই হয়ে যাবে। ও তোকে পয়সা আর গড়া নাই, চ বসবো। আর যদি খনি টনি আছে তো তোকে দে, নক্তা আছে তো দে, খাবো। আমরা কোন দিকে বদলাবি না কোন দিকে কি করবি? গলাও নাই আর গুলি নাই। হতলে বস বস কদিন বস, ওই ঢেপি একটা চলো বসবো, ঢেপি একটা বস, ওই ঘাসালটার দিকে বস। I I I বস বস, চুটি আছে তো চুটি বিড়ি কিছু নাই। শালা এই জন্য ইয়ার ঘর কেউ কাম কেউ কামিনও আসে নাই আর মুনিশ আসে নাই। তারে মানে ওই যে খাচ্ছে খাচ্ছে। ও কাহা মালিনী বাজে বাজে
বাহ বাহ বাহ। ও
সোনা মালিনী গে কাহা মালিনী বাজে তোর সোনা কেউ তো আইলো নাই, কুকুরাবি না বাগাবি। এ কাকি পয়সা তো আনলে মাই, টুকু হামা দিকে দাতন দাতন গিলা দে মাই, একটুকু মুখটা দে। হ্যাঁ বাবু দিছি দিছি দিছি, থামো। আরে দাতন গিলা লে হ্যালো, দাতন গিলা লে মুখ ধো। হ্যাঁ মুখ ধুবি সকালে আর বাসাম খাবি বিকালে, ও বাসাম খাবি বিকালে, কম কম খাবি দাদা।
আমরা মুখ ধুলি মাই।
বসো, তাহলে কোন দিকে বসবে?
এদিকে আর ওদিকে বসি, বসে যাও, হেপি একটা দিকে বস, এদিকে আয় রে, এদিকে বস, এদিকে বস, চার লোককে দেখে বস, তাই ওইদিকে ঢুকছো। এদিকে বস বস। এ কাকি, এ কাকি শুনছ না, এই ঢেপি আইটাই বসলি মাই, আনে দেও এইদিকে।
হ্যাঁ বাবু, সত্যি তাহলে তুই বাসামটা দে আর আমি তরকারিটা দিব।
হ্যাঁ
না দেন তুই কেন আমার মাথাটা কমে খুঁজে আছে, কি বলবি যে উখুন হয়েছে না, আমার একটু খুললা দেখি যে তুই টুকু যা যা তুই টুকু যা দে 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 থালটা দে, আয় তুই আমার টুকু খুললা দেখে দে, আয় এলো আয় টুকু খুল দেখে দে, আয় এদিকে শুনছে দেখলো তুই খুল দেখে দে, আমি দিচ্ছি, যা যা হ্যাঁ যা এনে বস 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 এ মাথাটা যা মাথাটা এ তোর মাথাটা এ উখুনে পোকায় তুই যখন নাই ওষুধ বাসটা পানি নিবি, চুলার পানি নিবি, এ মাথাটা উখুনে পোকায় এ এ বাপরে। আসল চালের আর দাদন সোনা ঝুড়ি হে বন্ধু, দাদন সোনা ঝুড়ি হে, সন্তোষ সন্তোষ খোড়া শ্বশুর ঘরের তরকারি।
বাবা রে, হে মাই, মাই গো, হে কাকি, কোথালে আনেছিলি ভাই শাক খাড়ি?
ও বাবু কি বলবে, আমরা বড় বাবু ওই সন্তোষ বাবু শ্বশুর ঘরে আনিয়েছিল, কাল বিহার এসেছিল, তো সেই আনিয়ে দিল, আনিয়ে দিয়েছে আপনাকে শাক খাড়ি, ওইগুলাই তরকারি করে আনলি বা ওইলাই তরকারি করে আনলি।
মাই গো, কি আর বলবো কাকি, ও যাই হোক শ্বশুরে হাতে মানে তোদের বেহাই, মানে তোদের বেহাই শাক খাড়ি চাষ করেছে। বাপরে বাপরে, যেমন ছিলি একেবারে মোটা নিলে। হ্যাঁ ঠিক আছে, তো হ্যাঁ কাকি, আমরা তাহলে কোদলা আছি, তাহলে তোরা উপরা।
হ্যাঁ ওইদিকে তোমরা করলাম আর আমরা এদিকে উপরে আছি। এক থাকবি এক থাকবি উখুন দেখা হলো না নাই বাবা, গোটা দিন তোমার উখুনেই দেখবি। ওই আই বাবাটা এইদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে এদিকে আয়, আজকে এই গলাটা এই এই দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এটি ভালো করে উপড়াবি, টুকু ধুবি, তাতে বেশি কাদা রেখে দিস না, মাটি রেখে দিস না, তো দেখতে পারবে না। এক সার ধানে দুসার চিরা বাবা গামছাই বাবা রে। যদি তোমার হলি বধূ করবি জানি।
একটা বুড়া যে সুন্দর বহু লেগেছে রে, বলিস না। যাবি বুড়ার কাছ থেকে বুড়ার বহুটা লুটিয়ে নিব, আর বুড়াকে ফেলে ধার করে দিব, লুটিয়ে নিব। বাপরে বাপ, আওয়া করে নিয়ে যাবে। এই শোন শোন শোন, এই লোকের বহু লুটতে লুটতে যাবি, আর রাজা বাবু যদি জানে না, কালকে সবারই পুলিশ বন্ধ করে দিবে, তখন মরে যাবে ছেলে চুরি ভোকা মরে যাবে, টিয়া টাকা হয়ে যাবে। লোকের বহু লুটতে যাবে। আহা শোন শোন শোন, তুই তো রাগাচ্ছিস কেন? হ্যাঁ, তুই তো রাগাচ্ছিস কেন? আমরা কি লুটিয়ে আনি কি আমরা ঘর লাগবো?